Bishnupur মেলায়। মেলা শুরু হচ্ছে 14 তারিখ থেকে, 14ই জানুয়ারি মানে সোমবার থেকে। মধ্যে সবচেয়ে নামকরা ভাঙাচোরা ড্রাগন ট্রেন, যেটা বাচ্চারা খুব চড়ে। ভিডিওটায় তোমাদেরকে দেখালাম যে কতটা প্রস্তুতি হচ্ছে, সেই নিয়ে ভিডিওটা। আর দুদিন বাকি আছে, তাও এখন তৈরি প্রস্তুতি পর্ব চলছে এখন। তো তোমরা আমাদের মথুরাপুর প্ল্যাটফর্ম হয়েছে দেখা যাচ্ছে, তোমরা ওদিক থেকে চলে এবার চলে যাচ্ছি, ঠিক আছে। Friends, welcome to my channel, back to another brand video. তো আজকে আমি ফাইনালি চলে এসেছি বিষ্ণুপুর মেলায়। তো তোমরা হচ্ছে সব কিছু হচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। চলো, তো বেসিক্যালি এই জায়গাগুলো বন্ধ থাকে, তো তোমরা দেখতেই পাচ্ছ সব জায়গা তৈরি হচ্ছে। তো তোমাদের এদিকটা দেখিয়ে দিতে চাই। মেলা শুরু হচ্ছে 14 তারিখ থেকে, 14ই জানুয়ারি মানে সোমবার থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে তৈরি হচ্ছে সব। এদিকে বেসিক্যালি বাচ্চাদের জন্য রাইডগুলো হয়,
যেরকমটা বললাম, তোমরা দেখতে পাচ্ছ যে বাচ্চাদের জন্য রাইডগুলো এপারেই থাকে। তো ওখানে বাচ্চাদের যে গাড়ি চড়া যায় ওগুলো।
তো ভাই বাচ্চাদের জন্য তৈরি হয়েছে এগুলো এখন পড়ে আছে। তো দেখতেই পাচ্ছ ওপারে প্রস্তুতি হচ্ছে। তো এদিক থেকেও তৈরি হচ্ছে সব দেখা যাচ্ছে। এদিকটা থেকে এই ভাঙাচোরা মেলার দিকে যাওয়া যায়, যা 24 পরগনার মধ্যে সবচেয়ে নামকরা ভাঙাচোরা মেলা। তো এদিকেও বড় বড় সব প্যান্ডেল হচ্ছে, তো দেখাই পুরো পুরো পূর্ণ হলে দেখা যাবে যে কতটা কি হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ সবাই, বেসিক্যালি এই মাঠটা জুড়েই মেলাটা হয়। এটা হচ্ছে যাওয়ার রাস্তা। তো তোমরা এদিক দিয়ে, আমি এদিক দিয়ে যাচ্ছি, এদিক দিয়েই গিয়েছিলাম। ওই পারে একটা রাস্তা আছে দেখতেই পাচ্ছ। এই হচ্ছে যে আকাশ ছোঁয়ার যে চড়াগুলো, ওগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো ওপারে অনেক কিছু তৈরি হচ্ছে, তোমরা ওপারে নিয়ে যাচ্ছি। তার আগে বাচ্চাদের জন্য আছে ড্রাগন ট্রেন, যেটা বাচ্চারা খুব চড়ে, সুপার ড্রাগন ট্রেন। তো বেশি ভিডিওটায় তোমাদেরকে দেখালাম যে কতটা প্রস্তুতি হচ্ছে, সেই নিয়ে ভিডিওটা। তো দেখো এসব বাচ্চাদের চড়ার জন্য ওদিকে ড্রাগন, মানে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পিছনে ওখানে তৈরি হচ্ছে টোরা টোরা ব্রেক ড্যান্স, এদিকে তৈরি হচ্ছে একটা আকাশ ছোঁয়া, ওদিকেও একটা আকাশ ছোঁয়া দেখালাম।
তো গাইস।
তো এখানে টোরা টোরা তৈরি হচ্ছে, তো ওদিকে নিয়ে যাচ্ছি। তো মূলত আর দুদিন বাকি আছে, তাও এখন তৈরি প্রস্তুতি পর্ব চলছে এখন। তো তোমরা দেখতেই পাচ্ছ ওদিকটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, এখন এদিকটা দেখাচ্ছি। তো দেখো আকাশ ছোঁয়া এখনও তৈরি হয়নি। আকাশ ছোঁয়া চড়তে ভালো লাগে, এখন সম্পূর্ণ হয়নি। মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে আকাশ ছোঁয়া। ওদিকে একটা আকাশ ছোঁয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ হয়তো। আকাশ ছোঁয়ার মেন চড়ার এগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো আকাশ ছোঁয়ার মেন চড়া জিনিস, ওটা বেসিক্যালি আমাদের বিষ্ণুপুরের ওই সাইডের মেলা। বিষ্ণুপুর যাওয়ার সোজা রাস্তা। তো তোমরা এপারেরটা হচ্ছে ডান দিকে, ডান দিকে আকাশ ছোঁয়া বসছে, ওপারেও আকাশ ছোঁয়া বসছে, ওটা বাঁ দিক। তো তোমরা দেখতেই পাচ্ছ। তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, যতটা পারলাম চেষ্টা করলাম। পুরো সম্পূর্ণ মেলারও ভিডিও আসবে, ঠিক আছে। তো দেখতে থাকো বিশাল ফান। আর এটা বেসিক্যালি ডান সাইড ছিল, ঠিক আছে। আমি তোমাদের যেটা দেখালাম এটা ডান সাইড ছিল, বাঁ সাইডে ভিডিওটা আগে করে দিয়েছি, ঠিক আছে। এবার চলো সোজা যাওয়া যাক। পাচ্ছ
A few moments later.
এখনো তৈরি হয়নি, এগুলো সবে কাটমা মেরেছে, ঠিক আছে। এখানেও ভাঙাচোরা, এখানে দেখতে পাচ্ছ পর্দা পর্দা মারা আছে সব কিছু। তো তৈরি হচ্ছে চিকেন, তো তৈরি হচ্ছে চিকেন মোমো, এগুলো দোকান টোকান সব তৈরি হচ্ছে সব এখন। তো এটা বেসিক্যালি বাচ্চাদের খেলনার দোকান যত সম্ভব।
একটু গেলেই বিষ্ণুপুর, ঠিক আছে, আর একটু ওপারে গেলেই বিষ্ণুপুর। তো গাইস আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। দেখা হচ্ছে পরে। কিংবা শিয়ালদার ট্রেন ধরে আমাদের মথুরাপুর প্ল্যাটফর্ম এসে দেখা যাচ্ছে, তোমরা ওদিক থেকে চলে এপারে চলে যাবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরে ভিডিও।